আসসালামু আলাইকুম, welcome Manikganj. আজকে আমি মানিকগঞ্জের সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখব এবং এখানকার সৌন্দর্যগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মানিকগঞ্জ জেলা ঢাকা থেকে মাত্র একান্ন কিলোমিটার পশ্চিমে কালীগঙ্গা নদীর তীরে অবস্থিত। মানিকগঞ্জের নাম নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। মাণিক্য শব্দ থেকে মানিক শব্দটি এসেছে, আর গঞ্জ শব্দটি এসেছে ফরাসি শব্দ থেকে। মানিক এবং গঞ্জ মিলে হয়েছে মানিকগঞ্জ। আবার কেউ কেউ বলে থাকেন নবাব সিরাজউদ্দৌলার বিশ্বাসঘাতক মানিকচাঁদের প্রতি ইংরেজদের কৃতজ্ঞতা স্বরূপ তার নামানুসারে নামকরণ করা হয়েছে মানিকগঞ্জ। তো চলুন আজকের এই ভিডিওটি ঢাকা থেকে শুরু করা যাক। নারায়ণগঞ্জের চিটাগাং রোড থেকে নীলাচল এবং ঢাকার গাবতলী থেকে সেলফি পরিবহন প্রতিদিন চলাচল করে মানিকগঞ্জের উদ্দেশ্যে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে একশো ষাট থেকে দুইশো বিশ টাকার মতো। ভিউয়ার্স, আমি এখন আছি মানিকগঞ্জের গোলরা বাস স্ট্যান্ড। এই যে এটা হচ্ছে গোলরা বাস স্ট্যান্ড, ঠিক আছে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই এই গোলরা বাস স্ট্যান্ডে এসে নেমে যাবেন, ঠিক আছে। এখান থেকে সাটুরিয়া হয়ে বালিয়াটি জমিদার বাড়িতে যাওয়া খুব সহজ, তাই এখানে নেমে তারপরে একটি সিএনজি দিয়ে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন। এই যে এখানে লাইনে সিএনজি আছে, এটা দিয়ে সাটুরিয়া প্রথমে যাবেন তিরিশ টাকা ভাড়া দিয়ে, তারপর সেখান থেকে আড়াই থেকে তিন কিলোমিটার দূরত্বে বালিয়াটি জমিদার বাড়ি। তো চলুন যাওয়া যাক। ভিউয়ার্স, এটা হচ্ছে সাটুরিয়া বাস স্ট্যান্ড, ঠিক আছে। আমরা সিএনজি দিয়ে সাটুরিয়া বাস স্ট্যান্ডে এসে নামছি, এই যে দেখুন। তো এখান থেকে আবার একটি ভ্যান নিলাম, এই যে ভ্যান। তো আমরা এখান থেকে একটি ভ্যান নিলাম, এই ভ্যান দিয়ে আমরা সরাসরি বালিয়াটি জমিদার বাড়িতে চলে যাব। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। তো মামার সাথে আমি দরদাম করে নিয়েছি, চল্লিশ টাকা দিয়ে রাজি করেছি। এখন আমরা যাব বালিয়াটি জমিদার বাড়ি। তো চলুন যাওয়া যাক, আর আশেপাশের সৌন্দর্যগুলো দেখতে দেখতে বালিয়াটি জমিদার বাড়িতে চলে যাই। আপনারা যদি সংখ্যায় কম হন তাহলে এই সাটুরিয়া থেকে অটো বা সিএনজি দিয়ে চলে যাবেন দশ থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে বালিয়াটি জমিদার বাড়ি। বালিয়াটি জমিদার বাড়িতে প্রবেশ করার জন্য আপনাকে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে।
ভিউয়ার্স, আমরা মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়িতে এসে একটা ভিডিও ফুটেজও নিতে পারি নাই, কারণ তাদের অনুমতি ছিল না। আমি তাদের অনেক রিকোয়েস্ট করেছি যে আমি একটু ভিডিও নেই, তারপরও তারা অনুমতি দেয় নাই। অনুমতি না পাওয়ার কারণে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি নাই। তবে আপনারা যদি এখানে আসেন তাহলে বালিয়াটি থেকে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর জমিদার বাড়ি এবং এর ইতিহাস অনেক বড়, ঠিক আছে? তো এখানে আসলে আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই এখানে আসবেন, ঘুরবেন, ঠিক আছে? এই জমিদার বাড়িটি বিশাল বড়, অনেক জায়গা নিয়ে একটি জমিদার বাড়ি। তো এখানে আসলে এখানকার ইতিহাস এগুলো জানবেন এবং সৌন্দর্যগুলো দেখে যাবেন। বালিয়াটি জমিদার বাড়ি থেকে দশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন সাটুরিয়া বাজারে। সেখান থেকে আবার সিএনজি দিয়ে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন নাহার গার্ডেন। ভিউয়ার্স, বালিয়াটি জমিদার বাড়ি থেকে ফেরার পথে আপনার এই যে এই যে এখানে দেখুন নাহার গার্ডেন, এই যে নাহার গার্ডেন যাওয়ার পথে পেয়ে যাবেন। তো এখানে প্রবেশ করতে হলে একশো টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। এই যে একশো টাকা দিয়ে আমরা টিকিট কাটলাম। ভিউয়ার্স, ভিতরে প্রবেশ করলেই এই যে দেখুন খুবই সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো। তো এখানে যদি আসেন তাহলে এই যে গেট দিয়ে ঢোকার পরেই বাম সাইডে এরকম সুন্দর একটি জায়গা দেখতে পাবেন। এই যে দেখুন, এখানে যদি আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে আসেন তাহলে এখানে অনেকগুলো রাইড পেয়ে যাবে, ঠিক আছে? এখানে তারা আনন্দ করতে পারবে। যদি আপনাদের বাচ্চাদের নিয়ে আসেন তাহলে এখানে ছেড়ে দিতে পারেন। এখানে অনেকগুলো রাইড আছে বাচ্চাদের জন্য। এই যে দেখুন, এই যে ভিউয়ার্স, এই নাহার গার্ডেনে ভিতরে প্রবেশ করলে এত সুন্দর দৃশ্য দেখতে পাবেন, ঠিক আছে? চারপাশটা কিন্তু গাছপালা প্রকৃতিতে ঘেরা, ঠিক আছে? খুব সুন্দর। যে দেখুন এখানে এমন এমন কিছু গাছ আছে যা আমরা সচরাচর বাইরে দেখতে পাই না। তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, অনেক সুন্দর প্রকৃতি। আর বিশেষ করে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে একটা মসজিদ রয়েছে, ঠিক আছে? আপনি যদি নামাজ পড়েন তাহলে এখানে নামাজের জন্য একটা মসজিদও আছে। এই যে দেখুন এখানে একটু ভিতরে গেট দিয়ে ভিতরে ঢুকলেই ডান পাশে এই যে মসজিদ, ঠিক আছে? এখানে হয়তো একটু কাজ করতেছে, ঠিক আছে? কাজ কমপ্লিট হলে এখানে নামাজের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে নামাজও পড়তে পারবেন। তো দেখুন দেখুন নাহার গার্ডেনটি কিন্তু বিশাল বড়, ঠিক আছে? এখানে গরু ছাগল, ঠিক আছে, সবকিছুই পালন করা হয়। এবং ওই যে ওই সাইডে রয়েছে পাখি, ঠিক আছে, অনেকগুলো পাখি, অনেক রং বেরঙের পাখি রয়েছে। তারপরে এদিকটা আবার এত সুন্দর একটি রাস্তা, ঠিক আছে, রাস্তার পাশে রয়েছে আবার একটি পুকুর। এই নাহার গার্ডেন নিয়ে বিস্তারিত আমার আরেকটি ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটিও এই ভিডিওর শেষে দেখে নিতে পারেন। নাহার গার্ডেন থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন গোলরা বাস স্ট্যান্ড। সেখান থেকে পনেরো টাকা বাস ভাড়া দিয়ে চলে যাবেন মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। সেখান থেকে আবার অটো কিংবা সিএনজি দিয়ে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া দিয়ে চলে যাবেন বেতিলা জমিদার বাড়ি। দেখুন বেতিলা জমিদার বাড়িতে যাওয়ার সময় এরকম সুন্দর প্রকৃতির দৃশ্য, ঠিক আছে, গ্রামের বাড়িঘর এগুলো আপনার চোখে পড়বে, খুবই সুন্দর। এই দেখুন খুবই সুন্দর এই জমিদার বাড়িটি। দেখুন একবারে নীরব, গ্রামের ভিতরে তো, যার কারণে এখানে কোনো মানুষ দেখা যাচ্ছে না, একবারে নীরব, ঠান্ডা, নিরিবিলি একটি পরিবেশ, শান্ত পরিবেশ। তো এখানে আসলে আপনারা এখানে ঘুরে যাবেন, ঠিক আছে, খুবই সুন্দর। আর এই জমিদার বাড়িগুলো দেখলে আসলে খুব ভালো লাগে, সেজন্য আমি বিভিন্ন জায়গায় জমিদার বাড়িগুলো খুঁজে খুঁজে সার্চ করে তারপর সেখানে গিয়ে ঘুরে আসি। এখানে আসলে অনেক কিছু আপনার পুরান পুরান জিনিসগুলো মনে পড়ে, ঠিক আছে, ভালো লাগে, একটা ভালো লাগা কাজ করে, যার কারণে আমি জমিদার বাড়িগুলোতে আসি আর এগুলোর ইতিহাস জানার চেষ্টা করি। তো চলুন এই জমিদার বাড়ির ইতিহাস জেনে আসি। বেতিলা জমিদার বাড়ির পাশেই রয়েছে আরেকটি জমিদার বাড়ি। সেই জমিদার বাড়ির মালিক নাকি জ্যোতিবাবু জমিদার বাড়ি ছিলেন। সেই জমিদার এখন আর নেই, তাদের বাড়িটা এখনও পরিত্যক্তভাবে পড়ে আছে এবং এই জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য কিছুই জানা যায়নি। এই জমিদার বাড়িটি একেবারে শূন্যভাবে পড়ে আছে বেতিলা এলাকায়। বেতিলা জমিদার বাড়ির পাশেই রয়েছে এই জ্যোতিবাবুর জমিদার বাড়িটি। এই জমিদার বাড়ির আশেপাশে কয়েকটি বসত বাড়ি রয়েছে, সেখানে মানুষ বসবাস করে। খুবই নিরিবিলি, শান্ত, নীরব পরিবেশে এই জমিদার বাড়িটির অবস্থান। এই জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য কোথাও খুঁজে পাওয়া যায়নি।
ভিউয়ার্স, আমরা এই যে ভিতরের দিকে যাই, দেখি এখানে আরো সুন্দর কোনো কিছু দেখা যায় কিনা। গ্রামের ভিতরে তো একেবারে নিরিবিলি ঠান্ডা, এই যে দেখুন একেবারে নিরিবিলি ঠান্ডা নীরব শান্ত একটি এলাকা। এই যে দেখুন এখানে ওয়াশরুম, ঠিক আছে। আর এদিকে রয়েছে আহ দেখুন জ্যোতিবাবুর জমিদার বাড়ির সামনে রয়েছে একটি পুকুর, আর পুকুরের পাশেই রয়েছে একটি পরিত্যক্ত কূপ, যেই কূপটি ইতিহাসের সাক্ষী হয়ে এখনো এখানে পড়ে আছে। রাস্তার এক পাশে জ্যোতিবাবু জমিদার বাড়ি, আরেক পাশে রয়েছে বেতিলা জমিদার বাড়ি। আর এখন আপনারা যেই জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেতিলা জমিদার বাড়ি। এই বেতিলা জমিদার বাড়িরও কোনো ইতিহাস ঐতিহ্য জানা যায়নি। এই বেতিলা জমিদার বাড়ির সঠিক ইতিহাস তথ্যগত অভাবের কারণে তেমন জানা যায়নি। মানিকগঞ্জ জেলার বেতিলা খাল ব্যবহার করে নানান ধরনের বজরা, মহাজনী নৌকা আসা যাওয়া করত। নিরাপদ নৌরুট বেছে নিয়েছিলেন বড় বড় অনেক বণিকেরা। লোককথায় জানা যায় জ্যোতিবাবু নামের এক বণিক ছিলেন এই জমিদার বাড়ির পূর্বপুরুষ। এই বেতিলা জমিদার বাড়িটি এখন আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। জমিদার বাড়ির আশেপাশে রয়েছে আরও কয়েকটি রুম, সেগুলো আশ্রয়কেন্দ্র হিসেবেই ব্যবহার করা হচ্ছে। এছাড়া এই বেতিলা জমিদার বাড়ির আর কোনো ইতিহাস ঐতিহ্য জানা যায়নি। এভাবেই বছরের পর বছর পড়ে আছে এই পরিত্যক্ত জমিদার বাড়িটি।
এই জমিদার বাড়িটির স্থাপত্যে রয়েছে ব্রিটিশ ঔপনিবেশিক যুগের ছোঁয়া। লাল ইট ও সিমেন্টের তৈরি এই বাড়ির দেয়ালে এখনও সেই সময়ের কারুকাজ, খিলান আর লোহার গ্রিল দেখা যায়। বড় বড় বারান্দা, উঁচু ছাদ ও বিশাল উঠান সব মিলিয়ে এটি একটি ঐতিহাসিক নিদর্শন। এই জমিদার বাড়ির আশেপাশের জায়গাগুলো যেমন নিস্তব্ধ ঠান্ডা হয়ে পড়ে আছে।
আগের কালের মানুষ জমিদার বাড়িগুলো যে এত সুন্দরভাবে ডিজাইন করতো, ঠিক আছে, এখন অনেক আধুনিকভাবে করলেও মানে এরকম একটা তৃপ্তি পাই না, ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে যে ছাদের মধ্যে, ঠিক আছে। এই যে এখানে আবার দুটি বাড়ি রয়েছে, আর ওইদিকে আবার দুটি রয়েছে। তো এরকম বাগে বাগে কয়েকটা জায়গায় বাড়ি, ঠিক আছে। এখানে আসলে খুব ভালো লাগে। এই যে দেখুন কূপটা, এই যে দেখুন কূপের মধ্যে এখন ময়লা আর বৃষ্টির পানি দিয়ে ভরে আছে, একবারে পরিত্যক্ত হয়ে আছে। দেখুন কূপটি এখনো ভাঙ্গা হয় নাই, কিন্তু কূপটি এখনো এখানে যত্নে রাখা হয়েছে, কিন্তু কূপের অবস্থা একবারে খারাপ। আর জমিদার বাড়িটি দেখুন একবারে পরিত্যক্ত অবস্থায়। এই যে দেখুন এই বেতিলা জমিদার বাড়ির পাশেই কিন্তু এই যে দেখুন এরকম একটি পুকুর, ঠিক আছে, বিশাল আকারের একটি পুকুর। পুকুরে এখন বেশি একটা পানি নাই। আর এখানে রয়েছে দেখুন অসাধারণ একটি গ্রাম, দেখুন কত সুন্দর। আর ওই সাইডে কিছু মানুষ বসবাস করে, খুবই সুন্দর। সব মিলিয়ে গ্রামটা আসলে অসাধারণ একটি গ্রাম। আপনারা যদি এখানে আসেন তাহলে বেতিলা জমিদার বাড়ি থেকে ঘুরে যাবেন এবং এর আশেপাশে যে গ্রামগুলো আছে সেগুলো একটু ভিজিট করবেন, আপনার খুব ভালো লাগবে। এখানকার মানুষ কিভাবে জীবনযাপন করে, ঠিক আছে, এগুলো জানবেন, দেখবেন, আপনার ভীষণ ভালো লাগবে। তো আপনারা এখানে আসবেন, এসে ঘুরে যাবেন।
বেতিলা জমিদার বাড়ি থেকে মানিকগঞ্জে চলে যাবেন পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে। সেখান থেকে আবার বাসে করে আরিচা ফেরিঘাট চলে যাবেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে।
ভিউয়ার্স, মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বাসে করে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন আরিচা ফেরিঘাট। আর এখানে এসে এই যে অটো রয়েছে, অটো বা মিশুক, ঠিক আছে, তো এখানে আবার বিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন তেওতা। তেওতা থেকে জমিদার বাড়ি একবারে হেঁটে গেলেই পাবেন।
আমার পেছনে যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তেওতা জমিদার বাড়ি। কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত জায়গাগুলো কিন্তু এখানেই। এখানে আসলে আপনার কবি নজরুলের কথা খুব মনে পড়বে, ঠিক আছে। এখানে দেখুন কত সুন্দর জমিদার বাড়িটা। আসলে এটা এখনো কেউ সংরক্ষিত করছে না, এটা এভাবেই পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়, ঠিক আছে। এই যে দেখুন পুরো জমিদার বাড়িটি। তো চলুন এই তেওতা জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য জেনে আসি আর এর সৌন্দর্যগুলো দেখে আসি।
এই জমিদার বাড়িটি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ও তার প্রিয়তমা প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। এই জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। লোকমুখে প্রচলিত তেওতা জমিদার বাড়ির বয়স প্রায় তিনশো বছর। মানিকগঞ্জ জেলার ইতিহাস থেকে জানা যায়, সপ্তদশ শতকের শুরুতে পাঁচু সেন নামের দরিদ্র কিশোর তামাকের ব্যবসায় বিপুল অর্থ সম্পদ অর্জন করে দিনাজপুরের জয়গঞ্জে জমিদারি কিনে পঞ্চানন সেন নামে পরিচিতি লাভ করে। সেই সময়ে মানিকগঞ্জের শিবালয়ের তেওতায় এই জমিদার বাড়ি নির্মাণ করে।
ভিউয়ার্স, একবার চিন্তা করুন যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এখানে কিন্তু তার প্রিয় সহধর্মিণী, ঠিক আছে, তাকে নিয়ে কিন্তু এখানে হাঁটছেন, ঠিক আছে, ঘুরছেন ফিরছেন, তাদের কত স্মৃতি কিন্তু এখানে জড়িয়ে আছে। তো আপনি যদি এখানে আসেন তাহলে কবি নজরুলের কথা আপনার খুব মনে পড়বে আর ভীষণ ভালো লাগবে। দেখুন
তেওতা জমিদার বাড়ির প্রধান ভবনের উত্তরের ভবনগুলোকে হেমশঙ্কর এস্টেট এবং দক্ষিণের ভবনগুলোকে জয়শঙ্কর এস্টেট নিয়েছিল। প্রতিটি এস্টেটের সামনে নাট মন্দির অবস্থিত ছিল। পূর্ব দিকের লালদিঘি বাড়িটি জমিদারদের অন্দরমহল হিসেবে ব্যবহৃত হতো। দিঘিতে দুইটি শান বাঁধানো গাটলাও ছিল এবং দক্ষিণ পাশে একটি অন্ধকূপ রয়েছে। প্রায় সাত দশমিক আটত্রিশ একর জমির উপর প্রতিষ্ঠা করা হয়েছে এই জমিদার বাড়িটি। উনিশশো সাতান্ন সাল থেকে এই বিস্তৃত জমিদারি বর্তমানে অযত্নে এবং পরিত্যক্ত অবস্থায় টিকে আছে। যদিও অনেক অংশই দখলদারীদের হাতে চলে গেছে। নির্মাণশৈলীর এবং কৌশলগত দিক থেকে তেওতা জমিদারদের অপূর্ব ভবনটিতে মোগল ও ইউরোপীয় স্থাপত্যের এক চমৎকার মিশ্রণ প্রতিফলিত হয়।
তেওতা জমিদার বাড়িটি মোট সাত দশমিক আটত্রিশ একর জমি নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারপাশে রয়েছে আরও বিভিন্ন ধরনের স্থাপত্য ও একটি বড় পুকুর। প্রাসাদের মূল ভবনটি লালদিঘি ভবন নামে পরিচিত। জমিদার বাড়ির পাশেই রয়েছে নাট মন্দির। এছাড়াও এখানে আছে আবার নবরত্ন মঠ। সবগুলো ভবন মিলিয়ে এখানে মোট কক্ষ রয়েছে পঞ্চান্নটি। তেওতা জমিদার বাড়ির নাট মন্দিরের কোনো বিশেষ ও স্বতন্ত্র ইতিহাস পাওয়া যায় না, তবে প্রতিটি এস্টেটের সামনে নাট মন্দির ছিল বলে জানা যায়। এই নাট মন্দিরগুলো মূলত জমিদারদের সামাজিক ও সাংস্কৃতিক কার্যকলাপের কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহৃত হতো, যেখানে তারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক আয়োজন এবং পূজা পার্বণ পরিচালনা করতেন। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্ত্রী প্রমীলা দেবীর পিতার বাড়ি এই জমিদার বাড়ির পাশেই ছিল, যার কারণে প্রমীলা দেবী এবং কাজী নজরুল ইসলামের যাতায়াত ছিল এই জমিদার বাড়িতে অনেকটাই বেশি। আর সেজন্যই তাদের স্মৃতি বিজড়িত এই তেওতা জমিদার বাড়িটি এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আপনি যদি মানিকগঞ্জে ঘুরতে আসেন আর এই তেওতা জমিদার বাড়িতে না আসেন, তাহলে সবচেয়ে বড় একটি সৌন্দর্য মিস করবেন এবং তার সাথে মিস করবেন এখানকার ইতিহাস ঐতিহ্য। তাই আপনারা এখানে আসবেন, এর ইতিহাস ঐতিহ্য জানবেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তবে আমার কাছে একটু খারাপ লেগেছিল, কারণ এই জমিদার বাড়িটি প্রায় ধ্বংসের পথে, আর এই জমিদার বাড়ির রক্ষণাবেক্ষণের জন্য এখানে আর কেউ নেই। এভাবেই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত এই তেওতা জমিদার বাড়ি। জমিদার বাড়ির সামনে রয়েছে একটি বিশাল আকারের পুকুর, আর সেই পুকুরের সামনে রয়েছে কাজী নজরুল ইসলাম ও তার স্ত্রী প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত একটি ছবি।
তেওতা জমিদার বাড়ির পাশেই রয়েছে যমুনা নদী, আর যমুনা নদীর তীরেই অবস্থিত একটি মাজার শরীফ। আপনারা চাইলে এই মাজার শরীফটিও দেখে যেতে পারেন।
ভিউয়ার্স, মানিকগঞ্জের ভিডিওটি আজকে এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন চৌষট্টি জেলা ভ্রমণ করে আপনাদেরকে দেখাতে পারি। তো নেক্সটে আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।